আমি রাতে ঘুমানোর আগে কি কি করি এবং কিভাবে ফ্রেশ হই সেটাই আজ আপনাদের সাথে আমি শেয়ার করব। এখানে আমি ক্লিন ক্লিয়ারের ফেস ওয়াশটি নিয়েছি এবং এই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটি আমার মুখে অ্যাপ্লাই করে আমি ভালোভাবে এটা ম্যাসাজ করে আমার স্কিনটি আমি পরিষ্কার করে নিব। আমাদের লাইফে আমরা সারাদিন অনেক ব্যস্ত থাকি, আর ব্যস্ত থাকার কারণে আমাদের দিন শেষে বাসায় এসে রাতে ঘুমানোর আগে নিজেদের অনেক যত্ন নিতে হয় এবং এক্সট্রা স্কিনের কেয়ার করতে হয়। তো আমার কাছে এই ফেস ওয়াশটি পারফেক্ট মনে হয়, কারণ হচ্ছে আমি দীর্ঘদিন ধরেই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটি ব্যবহার করে আসছি। তো এই ফেস ওয়াশটি আমার কাছে একদম পারফেক্ট এবং বেস্ট মনে হয়েছে। যারা এই ফেস ওয়াশটি ব্যবহার করে তারা জানে যে এটা কত ভালো মানের একটা ফেস ওয়াশ। আর যারা ব্যবহার করেন নাই তারা এখনই ব্যবহার করবেন, দেখবেন আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি এখানে ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে আমার ফেসটি আমি ক্লিন করে নিলাম। ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে আমার ফেসটা আমি ওয়াশ করে নিচ্ছি। আর এখন তো শীত চলে আসছে, আর শীত চলে আসার কারণে আমাদের স্কিনের এক্সট্রা যত্ন নিতে হবে, নিজেদের এক্সট্রা কেয়ার করতে হবে, কারণ উইন্টার সিজন মানেই তো হচ্ছে এক্সট্রা যত্ন। এখানে আমি ভালোভাবে আমার ফেসটা আমি ওয়াশ করে পরিষ্কার করে নিলাম। দেখেন কতটা ফ্রেশ লাগছে, তাই না? আর যখন ফ্রেশ হওয়া হয় তখন কিন্তু আসলে মনটাও অনেক ফ্রেশ লাগে। এবার আমি হচ্ছে ল্যাকমির এই ক্রিমটি আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। এটি হচ্ছে ল্যাকমি পিচ মিল্ক একটা ক্রিম। এটা হচ্ছে আপনার একদম পারফেক্ট একটা ক্রিম, বেস্ট একটা ক্রিম, কারণ আমি এটা অনেক লং টাইম, দীর্ঘ বছর ধরে আমি ব্যবহার করছি, সুতরাং এটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এই ক্রিমটি আমি ভালোভাবে আমার ফেসে আমি স্কিনে অ্যাপ্লাই করছি। ভালোভাবে স্কিনে অ্যাপ্লাই করে ম্যাসাজ করে ভালোভাবে আমি আমার স্কিনের অ্যাপ্লাই করতেছি। যারা আসলে ব্যবহার করেন নাই তারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনারা একদম পারফেক্ট একটা রেজাল্ট পাবেন। আর এই ক্রিমটি স্কিনের জন্য অনেক ভালো এবং বেস্ট। আর ল্যাকমি সম্পর্কে আসলে বলার কিছুই নেই, ল্যাকমি সবাই কম বেশি চিনে জানে এবং এটার সাথে জড়িত আছেন। এবার হচ্ছে আমি ফেসে ভালোভাবে ক্রিমটি অ্যাপ্লাই করার পরে আমি গলায় ক্রিমটি অ্যাপ্লাই করতেছি। আপনারা এই ক্রিমটি গলায় ফেসে ইউজ করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন। আমি ভালোভাবে ফেসে আমার ক্রিমটি অ্যাপ্লাই করে গলায় ভালোভাবে আমি এটা ভালোভাবে অ্যাপ্লাই করতেছি।
আমাদের আসলে মানে নিজেদের যত্ন করাটা এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যতই ব্যস্ত থাকি না কেন, যতই আমাদের কাজের চাপ থাকুক না কেন, আমাদের দিন শেষে কিন্তু বাসায় এসে নিজেদের এক্সট্রা যত্ন নেওয়া, নিজেদের প্রতি খেয়াল রাখা, এটা কিন্তু আমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবার হচ্ছে আমি প্যারাশুটের এই আমি স্কিন পিওর লোশনটা আমি আমার হাতে অ্যাপ্লাই করব। এটা কিন্তু দারুণ একটা লোশন, আর যারা ব্যবহার করে কন্টিনিউ তারা জানে যে এটার রেজাল্ট কতটা ভালো দিয়েছে। আর আমি কিন্তু উইন্টার আসলেও, মানে উইন্টার বলেন, তারপর যে কোনো সিজন বলেন, গরম শীত, আমি সব ওয়েদারে আমি এই লোশনটি ব্যবহার করে থাকি। এবং এটা আপনারা অলওয়েজ ব্যবহার করতে পারবেন, অলওয়েজ আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবেন আপনাদের স্কিনে। ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আমি এখানে ভালোভাবে আমার হাতে ম্যাসাজ করে নিচ্ছি, ভালোভাবে পুরা হাতে আমি এটা ম্যাসাজ করলাম। আর এবং এটার ফ্লেভারটা আমার এত ভালো লাগে, খুবই দারুণ একটা ফ্লেভার। এটা অনেকেই ব্যবহার করে থাকেন এবং অনেকেই এটা কন্টিনিউ ইউজ করেন। তো যারা ব্যবহার করেন তারা তো আসলে জানে যে এই লোশনটি কতটা পারফেক্ট এবং বেস্ট। আর যারা ব্যবহার করেন না তারা আজ থেকে অবশ্যই ব্যবহার করবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আমি এখানে ভালোভাবে হাতে ম্যাসাজ করলাম, ভালোভাবে হাতে ম্যাসাজ করে আমি একদম মানে আমার ফ্রেশ একটা মাইন্ড চলে আসছে, আমার কিন্তু অনেক ফ্রেশ লাগতেছে। ভালোভাবে আমি স্কিনে আমার ক্রিমটি অ্যাপ্লাই করে, হাতে লোশনটি অ্যাপ্লাই করে আমার মানে দারুণ লাগছে। এরপর হচ্ছে আমি এখানে মেরিল লিপ বাম এইটি আমি আমার ঠোঁটে অ্যাপ্লাই করব। এটা হচ্ছে আমার সর্বশেষ, মানে সর্বশেষ কি বলবো, সর্বশেষ চর্চা বলেন, নিজের প্রতি যত্নের যেটা সর্বশেষ পদক্ষেপ সেটা হচ্ছে ঠোঁটের যত্ন। তো আমি সর্বশেষ হচ্ছে আমার ঠোঁটে আমি মেরিল লিপ বাম এটা অ্যাপ্লাই করলাম। আমার কিন্তু এখন দারুণ একটা মানে ফ্রেশ মুড চলে আসছে। আপনারাও অবশ্যই ঘুমানোর আগে নিজেকে ভালোভাবে যত্ন নিয়ে ফ্রেশ হয়ে তারপর কিন্তু বেডে ঘুমোতে যাবেন, তাহলে দেখবেন আপনার ঘুমটাও ভালো হবে, সকালটাও দারুণ কাটবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।